পাঁচই আগস্টের পরে আমরা বলছি শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন রাজনীতি বিনির্মাণ করতে চাই, সেই রাজনীতি বিনির্মাণ করে আমরা ইসলাম ছাত্র শিবির দেখিয়েছি।
আসলে ব্যক্তি শিবিরকে শিবির বলাটা কি ট্যাগিং? এটা আমাদের আরে ভাই, শিবিরকে শিবির বলেছে, এটা ট্যাগিং হয় কিভাবে? এখন দেখি এগুলোতে যেতে চাই না, কোশ্চেন চলে আসছে, এখন যেতে হবে। দেখেন, আলী হোসেন নামে যে ছেলেটা আমাদের একজন নির্বাচিত, যে নির্বাচিত নির্বাচন করছে, সে প্রতিনিধি মেয়েকে যে লেভেলের কটূক্তি করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো মাটিতে থেকে কোন প্রকার হচ্ছে যে আপনার কোন প্রকার হচ্ছে যে সমর্থন ছাড়া এই ধরনের মন্তব্য করার দুঃসাহস কারো হওয়ার কোনো সুযোগ নেই। এবং সে যে মন্তব্য করেছে তার অসংখ্য ছবি বেরিয়েছে যে জামাত ইসলামের যে এবং শিবিরের যে বিভিন্ন সমাবেশে স্লোগান দিয়েছে, এবং সে সেই স্পটটাতে সেই নারীকে কিন্তু সে কটূক্তি করেছে। শুধু এটা কিন্তু প্রথমবার নয়, এর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু মোরাল পুলিশিং এর শিকার হয়েছে, ওনা ওনা নিয়ে নারীর মোরাল পুলিশিং এর শিকার হয়েছে। এবং টিএসসিতে যে শিবিরের যে প্রোগ্রাম ছিল লাস্ট সময়, সেদিন কিন্তু একটা মেয়েকে সেদিন ঝুম করে করে ছবি তোলা হয়েছিল। তাকে যখন ধরে আনা হলো, তার নাম নেওয়া হয়েছিল ছয়টা, তার ফেক সে নাম নিজের নাম বলেছিল ছয়টা, তার ফেক আইডি ছিল চারটা, পেজ ছিল দুইটা। সুতরাং আপনারা যখন এই তথ্যগুলো, মানে এই যখন অথেন্টিক তথ্যকে আপনারা মিথ্যা বলেন, তাহলে সেটা নিয়ে কি প্রশ্ন থাকতে পারে? সুতরাং আলী হোসেনকে আমরা অন্য কোনো ট্যাগ দিইনি, আলী হোসেন শিবির করেছে, তাকে শিবির বলা হয়েছে। এখন শিবির যদি ভুল করে শিবিরকে শিবির বলা যাবে না, অন্য কোনো নাম তো বলেনি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আপনারা জানেন পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যত ছাত্র সংগঠন ছিল, ইসলামী ছাত্র শিবিরের উপর সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে। ছাত্র ছাত্র শিবির ডিহ্যুম্যানাইজ অবস্থায় ছিল, ছাত্র শিবিরকে মেরে উল্লাস করা জায়েজ ছিল। সে কারণে ক্যাম্পাসগুলোতে পাবলিকলি ঘোষণা দিয়ে আমাদের অ্যাক্টিভিজম করার মতো অবস্থা ছিল না। কিন্তু শিক্ষার্থী বান্ধব, ছাত্র বান্ধব যারা অ্যাক্টিভিজম করেছে সবাইকে আমরা কোঅপারেশন করেছি। ক্যাম্পাসে যখন কেউ জুলুমের শিকার হয়েছে তখন তাকে উদ্ধার করা, তার পরিবারের সাথে যোগাযোগ করা, সাংবাদিকদের সাথে যোগাযোগ করা, মানবাধিকার কর্মীদের সাথে যোগাযোগ করা এবং পাবলিক স্পেসে নিয়ে আসার জন্য আমরা সবার সাথে কোঅপারেশন করেছি। এবং খুনে হাসিনা সর্বশেষ আপনারা জানেন দুই আগস্ট ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে দেয় এবং নিষিদ্ধ করে আবার নতুনভাবে ইসলামী ছাত্র শিবিরের উপর জুলুম করার জন্য সে সর্বোচ্চ আপ্রাণ চেষ্টা করেছিল। পাঁচই আগস্টের পরবর্তী আমরা আজকে আজাদি পেয়েছি। পাঁচই আগস্টের পরে আমরা বলছি শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন রাজনীতি বিনির্মাণ করতে চাই, সেই রাজনীতি বিনির্মাণ করে আমরা ইসলাম ছাত্র শিবির দেখিয়েছি। ক্যাম্পাসে যদি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক বছর ধরে সবচেয়ে বেশি শিক্ষার্থী বান্ধব এবং ছাত্র বান্ধব প্রোগ্রাম কারা করেছে, সেটা হচ্ছে আমার সংগঠন ইসলামী ছাত্র শিবির। এবং শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা সবচেয়ে বেশি সমাজ কল্যাণমূলক এবং ছাত্র কল্যাণমূলক প্রোগ্রামগুলো আমরা জানিয়ে রেখেছি। আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে সেবা করবো, সবার আগে আমার শিক্ষার্থী, আমাদের জোটের নাম হচ্ছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। শিক্ষার্থীদের ভয়েস আমাদের ভয়েস, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা আমাদের আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের যে স্বার্থ সেই স্বার্থ বাস্তবায়ন করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করা এবং শিক্ষার্থীদের স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না করা পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো। ধন্যবাদ।